তুমি তোমার জীবনে অর্থ কিভাবে কামাই করছো আর সেই অর্থ কোথায় কিভাবে খরচ করেছো এর হিসাব দিও। এর মধ্যে সর্বপ্রথম কবর থেকে, রওজা শরীফ থেকে আমাদের নবী সকলের আগে রওজা থেকে উঠবেন। তার মানে আমি আপনাদের কয়েকটা কথা বলি, আমি আমার বয়ান শেষ করব। দুনিয়াটা ক্ষণস্থায়ী, কবরও আপনার আমার জন্য চিরস্থায়ী না। কবর থেকেও তো আল্লাহ হাসরের দিন উঠায় ফেলবে। সেই সুবাদে আপনাকে আমাকে স্মরণ রাখার দরকার যে দুনিয়ার জিন্দিগি যেইভাবে একদিন শেষ হইয়া যাবে, কবরের জিন্দিগিও একদিন শেষ হইয়া হাসর ময়দানে আপনাকে আমাকে আল্লাহ তাআলা দাঁড় করাবে। জোরে বলুন ঠিক কিনা? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ও দুনিয়ার মানুষ, স্মরণ করো, ভালো করে খেয়াল করো, কবর থেকে উঠার পরে পুঙ্খানো পুঙ্খানো করে তোমাদের কাছ থেকে হিসাব নেওয়া হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এক নম্বরে হাসর ময়দানে জিজ্ঞাসা করবে তোমার জীবন কিভাবে কাটাইছো বলো। এই যুবক, এই বুধল এলাকার মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, খুব খেয়াল করে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম জিজ্ঞাসা করবে, তোমাকে আমি একটি জীবন দিয়েছিলাম, জীবনটা তুমি কিভাবে কাটাইছো হিসাব দাও। প্রথমে জীবনের হিসাব চাইবে আল্লাহ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দা আমি আল্লাহ তোমাকে একটা জৈবন দিয়েছিলাম, এই জৈবন কিভাবে খরচ করছো হিসাব দাও। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা বলো তুমি তোমার জীবনে অর্থ কিভাবে কামাই করছো আর সেই অর্থ কোথায় কিভাবে খরচ করেছো এর হিসাব দিও, এর হিসাব দিতে হবে। সেই সুবাদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের সচেতন এবং এখন থেকেই সতর্ক হওয়া উচিত যে আমাকে দুনিয়ার জিন্দিগিও একদিন শেষ হবে, পরকালের জিন্দিগি আমার যেদিন শুরু হবে ওই পাঁচটা প্রশ্নের প্রথম প্রশ্ন আমার জীবনের হিসাব দিতে হবে। আমি বয়ানের শুরুতে বলছিলাম যে আমাদের দেশবর্ণ ওলামায়ে কেরাম সারা বিশ্বে যাদের ছোঁয়ায় মুসলমানের ইমান পাকাপোক্ত হচ্ছে, নাস্তিক মুরতাদের আস্তানা ভেঙ্গে চুরমার হচ্ছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গৌরব আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বরকাতুহুম হযরত আমাদের মধ্যে তশরিফ এনেছেন। আমার আগে আসর পর থেকে এ পর্যন্ত ধারাবাহিক অনেক ওলামায়ে কেরাম অনেক দামি দামি বয়ান করছেন। এখন হযরত বয়ান করবেন, অতঃপর আমাদের আরো ওলামায়ে কেরাম বয়ান করবেন। আল্লামা আব্দুল বাতেন কাসিমি সাহেব আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটা প্রশ্ন দেওয়ার জন্যে এখন থেকেই সতর্ক হয়ে নেক আমল করে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।